Hello বন্ধু, আপনার মাথার চুলগুলো ঝরে গিয়ে মাথা একেবারে টাক হয়ে গেছে, এই টাক পড়া নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন, হয়তো অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতিও ব্যবহার করেছেন, কিন্তু কোনো লাভই হয়নি। আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো এই টাক মাথায় যদি হোমিও ওষুধের দ্বারা 100% কার্যকরীভাবে চুল গজাতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে অল্প বয়সে মাথার চুল ঝরে যে মাথায় টাক পড়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিও ওষুধ বলেছি এই ওষুধটি আপনি সহ যে কোনো ব্যক্তি সেবন করিলে টাক মাথায় ধীরে ধীরে চুল গজাবে এবং কোনো রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে না। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে। আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। অল্প বয়সে মাথার চুল ঝরে গিয়ে টাক পড়ে যাওয়া, এটিকে ডাক্তারি ভাষায় বলা হয় অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া। এই সমস্যায় অনেক পুরুষেরাই ভুগে থাকে। আসলে এটি একটি খুবই লজ্জাদায়ক এবং একটি বিব্রতকর সমস্যা। সাধারণত অল্প বয়সে টাক পড়ে গেলে চেহারার অবনতি ঘটে, অনেকে আবার বন্ধু বান্ধবের সঙ্গে মিশতে এবং লজ্জার হীন শিকার হয়ে থাকে। সাধারণত বয়স বাড়ার সাথে সাথে আমাদের যে শরীরের হিউম্যান সিস্টেম রয়েছে, এই হিউম্যান সিস্টেম কম কাজ করে এবং শরীরে নানা রকম পরিবর্তন হতে পারে। কিন্তু বয়স বৃদ্ধি হলে মাথার চুল ঝরে যাওয়া বা টাক পড়ে যাওয়া এটি কিন্তু অনেকের ক্ষেত্রে একটি স্বাভাবিক সমস্যা। কিন্তু আপনার বয়স খুবই কম, তারপরেও আপনার মাথায় টাক পড়ে গেছে, এটি কিন্তু সমস্যা হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। গবেষণায় দেখা গেছে যে মধ্যবয়সী পুরুষদের ভিতর প্রায় 30% পুরুষ হেয়ার ফল অর্থাৎ চুল ঝরে গিয়ে এই টাক পড়ার সমস্যায় ভুগে থাকে। বাজারে বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিনতে পাওয়া যায়, যেখানে লেখা থাকে এক সপ্তাহে টাক মাথায় চুল গজাবে, 15 দিনে টাক মাথায় চুল গজাবে অথবা এক মাসে টাক মাথায় চুল গজাবে, এরকম হাজারো প্রোডাক্ট বাজারে কিনতে পাওয়া যায়। আসলে এই প্রোডাক্টে আশানুরূপ কোনো ভালো ফলাফল পাওয়া সম্ভব নয়। কিন্তু মাহাত্মা হ্যানিম্যানের ফর্মুলায় যে হোমিও ঔষধ রয়েছে, এই ওষুধ সেবন করিলেই শুধুমাত্র 100% টাক মাথায় চুল গজাবে। যে সকল ব্যক্তিদের খুব অল্প বয়সে মাথায় টাক পড়ে গেছে, এই টাক মাথায় হোমিও ওষুধের দ্বারা চুল গজানোর জন্যই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। এটি আসলে কোনো কোম্পানির বিজ্ঞাপন নয়, আপনি নিজেই আপনার নিকটস্থ কোনো হোমিওপ্যাথি দোকান থেকে এই ওষুধ কিনে এনে সেবন করিলে আপনার টাক মাথায় ধীরে ধীরে চুল গজাবে এবং কোনো রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে না।
একজন ব্যক্তির খুবই কম বয়সে মাথায় টাক পড়ে যাওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর ভিতরে আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো, যেমন হরমোনের সমস্যা, মানসিক দুশ্চিন্তা, মানসিক টেনশন, সবসময় শরীরে নানা রকম রোগ ব্যাধি, অসুখ বিসুখ লেগে থাকা, খাবারের অরুচি, ভিটামিনের ঘাটতি, গ্যাস বা অ্যাসিডিটি ভোগা, অনেক সময় বংশগত কারণেও মাথায় টাক পড়ে যেতে পারে, অতিরিক্ত শারীরিক পরিশ্রম, বিভিন্ন ধরনের ঔষধ দীর্ঘদিন সেবন করলে তার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও মাথার চুল ঝরে টাক পড়ে যেতে পারে। এছাড়াও হিউম্যান সিস্টেম ভালোভাবে শরীরে কাজ না করলে সেক্ষেত্রেও মাথায় টাক পড়ে যেতে পারে। অতিরিক্ত দুশ্চিন্তা এবং রাত্রে ঘুম না হওয়ার কারণেও এই মাথায় টাক পড়ার সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় ধরে একই মনোযোগে থেকে বিভিন্ন রকম কাজকর্ম করলে তার উপর ব্রেনের পর একটা চাপ পড়ে, যার কারণেও মাথায় এই টাক পড়ে যেতে পারে। এছাড়াও থাইরয়েডের সমস্যা, উচ্চ রক্তচাপের সমস্যার কারণেও মাথার চুল ঝরে টাক পড়ে যেতে পারে। এছাড়াও মাথায় অতিরিক্ত খুশকি থাকা, মাথায় কোনো রকম একজিমা থাকার কারণেও এই অল্প বয়সে টাক পড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। শরীরে রক্ত স্বল্পতার কারণেও মাথার টাক পড়ে যাওয়া দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিদের খুবই কম বয়সে অর্থাৎ মধ্যবয়সী অবস্থায় মাথার টাক পড়ে গেছে, তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ। আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত লক্ষণ এবং উপসর্গ বলে থাকি এবং এর ওপর কার্যকরী হোমিও ওষুধই বলে থাকি। আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন মাথায় অত্যন্ত খুশকি দেখা যায়, মাথায় চুলকায়, মাথার চুলে আঙ্গুল দিয়ে টান দিলে অনেকগুলো চুল উঠে যায়, মাথা দিয়ে অনবরত অধিক মাত্রায় চুল ঝরতে থাকে। অনেক সময় মাথায় শ্যাম্পু করলে তখন মাথার অনেক চুল ঝরে যায়। অনেক দুশ্চিন্তা এবং টেনশনের সময় পার করতে হয়। শারীরিক অসুস্থতা দেখা যায়, মাথা যন্ত্রণার সমস্যা দেখা যায়। অনেক সময় অফিসিয়াল, সাংসারিক এবং লেখাপড়ার নানা রকম টেনশন মাথার ভিতর থাকে। সামান্যতই বুক ধড়ফড় করে, শরীর দুর্বলতা সহ হার্টের দুর্বলতাও অনুভব হয়। রাতে ঘুমালে বালিশের আশেপাশে অনেকগুলো ঝরে যাওয়া চুল দেখা যায়।
যতই দিন যায় ততই মাথার চুল ঝরতে থাকে। অনেক সময় মাথায় টাক পড়ে মাথা একেবারে তেলতেলে সমান হয়ে যায়। অনেকের ক্ষেত্রে মাথার সামনের দিক থেকে টাক পড়ে যায়, কিন্তু দু সাইডে চুল থাকে। অনেকের আবার মাথার বিভিন্ন স্থানে টাক হয়ে গেছে এমনটা দেখা যায়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলেছি, এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো মাথায় টাক পড়া ব্যক্তির সাথে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিও ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে আর্সেনিক অ্যালবাম 200 এবং আরেকটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে, সেটি হলো ক্যালকেরিয়া ফসফরিকাম 12X। এই আর্সেনিক অ্যালবাম 200 এই হোমিওপ্যাথি ওষুধটি প্রতি সপ্তাহে একদিন সেবন করতে হবে, 2 ফোঁটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে প্রতি সকালে 2 ফোঁটা খাওয়ার আগে এবং প্রতি রাত্রে খাওয়ার আগে 2 ফোঁটা 2 চামচ পানির সাথে মিশিয়ে প্রতি সপ্তাহ অন্তর একদিন সেবন করতে হবে এবং এর সঙ্গে কন্টিনিউ সেবন করে যেতে হবে এই ক্যালকেরিয়া ফসফরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি। 4টে করে বড়ি দিনে দুবার সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। অর্থাৎ প্রতি সপ্তাহে একবার এই আর্সেনিক অ্যালবাম 200 এই হোমিও ওষুধটি এই নিয়মে সেবন করতে হবে এবং কন্টিনিউ সেবন করে যেতে হবে এই ক্যালকেরিয়া ফসফরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি কমপক্ষে এই নিয়মে 6 মাস সেবন করে যেতে হবে। এই হোমিও ওষুধ এবং এই বায়োকেমিক ওষুধ সেবন করার পাশাপাশি একটি হোমিও মাদার ওষুধ টাক মাথায় রেগুলার 1 থেকে 2 বার লাগাতে হবে। ওষুধটি হচ্ছে জাবরান্ডি মাদার। 9 ভাগ নারকেলের তেল নেবেন এবং এর ভিতর 1 ভাগ এই জাবরান্ডি মাদার এই ওষুধটি মিশিয়ে দিনে দুবার টাক মাথায় রেগুলার লাগাবেন। তাহলে এই নিয়মে এই ওষুধ দুটি সেবন করবেন এবং এই জাবরান্ডি মাদার নারকেলের তেলের সঙ্গে মিশিয়ে এই নিয়মে রেগুলার কমপক্ষে 6 মাস লাগাবেন। তাহলে যে কোনো ব্যক্তিরই টাক মাথায় ধীরে ধীরে চুল গজাবে। তবে এই ওষুধগুলি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। এই ওষুধ সেবন করা এবং ব্যবহার করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।